পারতেছি। এবারে তাল পাড়তেই একটা দারুণ ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে আমরা সাপ পেয়েছি দেখতে, সেটাও আপনাদেরকে ভিডিওতে দেখাবো।
দিবে দিবে।
তো দেখতে পাচ্ছেন এখানে একটা চন্দ্রবোড়া সাপ দেখতে পেয়েছি। সাপটা অর্ধেকটা গর্তের ভিতরে আছে, অর্ধেকটা গর্তের বাইরে আছে, সে রোদ পোহাচ্ছে। তো সাপটা, এই চন্দ্রবোড়া সাপ জানেন খুবই বিষধর সাপ। তো এরপরে সাপ দেখার পরে আমরা সাবধান অবলম্বন করে তা আবার তাল পাড়ছি। এবার তাল পাড়তে পাড়তে একটা তাল পাড়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন এই যে তাল কেটে এবং খাওয়াও শুরু হয়ে গেছে। তো দেখলেন এই আরেকটা তাল পড়ছে, তো দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে। তো এরপরে এরপরে খাবো আমরা, ঠিক আছে। তো একে একে তাল পাড়ছি, একে একে খাচ্ছি, কারণ অনেক বড় গাছ, তাই গাছে ওঠা যায়নি। তো এরপরে দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন এদিকে তাল কাটা চলছে।
না, আমাকে একখানা দাও, তুমি একখানা দাও।
তালগুলো খুবই ভিটামিন এবং খুবই প্রচণ্ড মিষ্টি হয়। তো এরপরে দেখছেন এরপরে যে কাটা চলছে, এরপরে আপনাদেরকে দেখাবো যে তালের ভেতরের অংশটা কীরকম আছে। যেগুলো ছোটো সাইজের তাল সেগুলো খুবই ভালো হয়, সেগুলো খুবই মিষ্টি হয়। দেখতে কাটতে কাটতে তালের মধ্যেই জল বেরিয়ে যাচ্ছে। অ্যান্ড দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন এই যখনই দ্বিতীয়বার কাটতে যাচ্ছি জল বেরিয়ে যাচ্ছে।
তো ফাইনালি অনেক কষ্টের পরে আমার হাতে চলে এসেছে তাল।
তো এটাকে এবারে খাওয়া যাক। এবং এইরকম ভিডিও দেখতে চান যদি আপনারা, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।
আমি কাটতে পারছি।